চলে এসেছেন howra স্টেশনে, আর হাতে কিছুটা সময় রয়েছে, ভাবছেন কোথায় যাবেন, চলে আসুন নিউ কমপ্লেক্সের অপোজিটে rail coach restaurant.
এই রেস্টুরেন্টে আপনারা আসলে গঙ্গার পাড়ে বসে আপনারা অনেক ডেলিশিয়াস খাবার খেতে পারবেন, আর সাথে গঙ্গা নদীর যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। আমরা আজকে এখানে এসেছি, ঘুরে দেখছি, আর এখন এই যে গঙ্গা নদীর ওপর দিয়ে একটি বোট যাচ্ছে সেটাই দেখছি। দারুণ লাগছে দেখতে, আর জায়গাটা কিন্তু ঘোরার জন্য প্লাস খাওয়ার জন্য খুবই সুন্দর। howra স্টেশনের নিউ কমপ্লেক্সের একদম উল্টো দিকে রয়েছে এই রেস্টুরেন্টটি। আর এছাড়া পাশেই আপনারা ওলা উবেরের স্ট্যান্ডও দেখতে পাবেন, তার পাশেই রয়েছে এই রেস্টুরেন্টটি। এখন আমরা প্রবেশ করছি রেস্টুরেন্টের মধ্যে।
চলো,
আপনারা যে কোনো টাইমেই চলে আসতে পারেন। আর সামনেই দেখুন গঙ্গা রয়েছে, আর গঙ্গার পাশেই রেস্টুরেন্টটা রয়েছে। দুর্দান্ত লাগবে এখানে বসে খাবার খেতে। তবে আমরা ভেতরে প্রবেশ করার আগে একটু গঙ্গার পাড়টা ঘুরে নেব। আর সামনেই দেখতে পাচ্ছেন I love rail coach restaurant, ভীষণ সুন্দর লাগছে গঙ্গার পাড়ে। কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো ভিতরটা। আর ঠিক বাম দিকে রয়েছে howra ব্রিজ,
ওই যে howra ব্রিজ দেখা যাচ্ছে।
সামনে দেখতে পাচ্ছেন howra ব্রিজ, আর এই পাশেই গঙ্গা। আর এখানে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে, এটা ওলা উবেরের পার্কিং জোন। আর এখানে রয়েছে rail coach restaurant Vande Bharat.
Vande Bharat rail coach restaurant, ভীষণ সুন্দর লাগছে কিন্তু এই জায়গাটা এসে। এই রেস্টুরেন্টটি সকাল 10টা থেকে রাত্রি 11টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা সারাদিনে যে কোনো সময় এখানে আসতে পারেন। আর সন্ধ্যাবেলা কিন্তু এই রেস্টুরেন্টটা আরও সুন্দর লাগে, কারণ এদিকে চারিদিকটা লাইট জ্বলতে শুরু করে, এর ভিউটা একদম অন্যরকম লাগে। এই যে ট্রেনের বগিটা, অ্যাকচুয়ালি তো পুরো ট্রেন আনা যায় না, একটা বগি শুধু। আর এখানে বাইরেও বেশ সুন্দরভাবে টেবিল চেয়ার রয়েছে, বাইরে চাইলেও খাওয়া দাওয়া করতে পারেন, বেশ ভালো লাগছে দেখতে।
আর পাশে লেখা আছে বাবু। চলো,
বাপু উদ্যান।
এরপর আমরা ভেতরে প্রবেশ করি এবং এখানে বসার জন্য সোফা করা রয়েছে। আর আমরা গঙ্গার পাড়ের দিকে একটি সিট নিয়ে বসি। এখানে বেশ নানান রকমের খাবার পাওয়া যায় আর সমস্ত জিনিসের দামগুলো তেমন একটা বেশি নয়। ভেতরটাও বেশ সুন্দর লাগছিল, চারিদিকে ফ্লাওয়ার্স ও বিভিন্ন পেন্টিং দিয়ে ডেকোরেট করা ছিল।
এবং গঙ্গার পাড়ে নদীর ভিউ দেখতে দেখতে খাবার খেতে এখানে খুবই ভালো লাগবে আপনাদের। একদম শেষে বেসিন ও ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে। আমরা অর্ডার দিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস এবং চিলি চিকেন, আর খাবারের স্বাদ সত্যিই খুব সুন্দর ছিল।
আমাদের খাওয়া কমপ্লিট। আর বাইরে এইরকম বসার সিট রয়েছে, আপনারা চাইলে বাইরেও এখানে বসতে পারেন। এখানে কেউ একজন জন্মদিন পালন করেছে, এখনও সেটা রয়েছে। এরিয়াটা খুব সুন্দর, আর সময় কাটানোর জন্য একটা ভালো একটা রেস্টুরেন্ট।
আপনারা চাইলে জন্মদিনের পার্টির জন্য বুক করে নিতে পারেন। ভেতরটাও বুক করা যায়, তবে কল করে বুক করতে হবে। আর আপনারা যদি চান যে এখানে এসে কয়েকজন মিলে সেলিব্রেট করতে, তাহলে ডাইরেক্ট চলে এসেও আপনারা বলতে পারেন, সঙ্গে সঙ্গে ওনারা একটু অ্যারেঞ্জমেন্ট করে দেবেন। আর ভিউটা কিন্তু দারুণ, রাত্রিবেলাও কিন্তু এখানে ভীষণ সুন্দর লাগবে যখন লাইট জ্বলবে, এই লাইটগুলো জ্বলতে শুরু করবে তখন কিন্তু দুর্দান্ত লাগবে এখানে।
রেস্টুরেন্টটার ফ্রন্ট ভিউ এখন আপনাদের দেখাচ্ছি। চারিদিকে অনেক গাছ রয়েছে, সবুজ একেবারে, বেশ সুন্দর লাগছে। আর এটি যেহেতু বাপু উদ্যানের মধ্যে, তাই জন্য এখানে গান্ধীজির একটি স্ট্যাচু দেখতে পাবেন। একদম মিডিলে একটি স্ট্যাচু রয়েছে, বেশ সুন্দর। আর আপনারা গেটের বাইরেও একটা হেডিং পাবেন, ওতে লেখা রয়েছে বাপু উদ্যান।
বন্দে ভারত রেস্টুরেন্টের সন্ধ্যার ভিউটা দেখুন, লাইট জ্বলে উঠেছে, দারুণ লাগছে। এখানেই কাছাকাছি রয়েছে howrah rail মিউজিয়াম। আমরা ওই রেল মিউজিয়ামে বিকেলে গেলাম, এখন আবার এখানে আমরা ফিরে এসেছি।
রেল কোচ রেস্টুরেন্টের নাইট ভিউটা দেখুন, চারিদিকে আলো জ্বলে উঠেছে বলে ভীষণ সুন্দর লাগছে দেখতে। ফটো ভিডিওর জন্য দারুণ একদম। আর ওই যে সামনে লেখা রয়েছে I love rail coach. আর এই যে রেস্টুরেন্টটা, আর বন্দে ভারতকে লাইট জ্বলার পর কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই যে গঙ্গার ধারটা দারুণ লাগছে। আর ওই দূরে howra ব্রিজ। এই রেস্টুরেন্টে আপনারা যদি বাইকে করে আসেন তাহলে এই রেস্টুরেন্টের পাশেই বাইক রাখার জায়গা রয়েছে, তো ওখানে আপনারা বাইক রাখতে পারেন, সেটার জন্য কোনো চার্জেস লাগে না। কিন্তু যদি প্রাইভেট কারে করে আসেন তাহলে পাশেই যে বললাম ওলা উবের থাকে, সে কার পার্কিংয়ের জায়গা রয়েছে, ওখানে পার্ক করতে হবে, ওটার জন্য চার্জেস লাগবে, ওটা আলাদা। আর এখানে যেহেতু বাইক রাখার মতো জায়গা রয়েছে তাই বাইক আপনারা রেখে এখানে খাবার খেতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, লাইক শেয়ার করে পাশে থাকতে হবে।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন,
টাটা।